তাহলে চুষে চুষে দেবো তোরে। চুষে না, চুষে দিলে খাবি।
হ্যাঁ। ইস,
দেখো আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে,
কি আনছো?
এটাই পছন্দ হয়েছে আমার, মানে আমার কোনো ভ্যালুই নেই। ভাই দেখো চাবিটা ছড়িয়ে দেয়, আমি যে আমাদের আরে ভাই দেখো হয়ে যাচ্ছে, আমাদের খাবার চলে এসেছে। এই যে এইটাই চিকেন হান্ডি।
এইটা হান্ডি, এইটা এদিকে দে, কারণ এই চিকেন হান্ডিটা আমি বলেছি।
কত এই ট্রিটটা কেন দিলাম জানিস?
কেন এই যে আংটিটা নিয়ে যাও,
এই জন্য, আংটির জন্য না। তুই বলছিলি যে অনেকদিন ধরে খাসনি এসব ভালো মন্দ, তাই আমি বললাম ঠিক আছে খাওয়াই।
একটা লাঠি দেবো।
তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি আবার একটা ফ্রেশ এদিকে নিয়ে, তো চলে এসেছি আবার একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো ভাই দেখো আজকে মানে আমি একটা জায়গায় যাচ্ছি, তো আমি যাচ্ছি হচ্ছে আজকে আমার আংটি বানানোর জন্য, মানে আমার হাতের, কারণ ওই হাতে ওই হাত তোর কিসের জন্য দেবো, তুই কে তা আমার।
আমার না, কি বললি? গলাগালি দিস
তো এবার আমার এই হাতে তো তিনটে চারটে, এই হাতে একটা, আরও বানাতে হবে, মানে আমি আমার শুধু শোনার শখ, তো তাই যাচ্ছি এখন বানানোর জন্য। চলো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করাই যাক, তার কারণ ডেলি বেসিসে আমি ভিডিও আপলোড দিচ্ছি, আর কিছু খাবো দাবো, তাই তো সে একটা ভিডিও দেখতে পাবো।
না, খাবো না আমি তোর পয়সা।
তুই খাইস না, আমি খাবো, ঠিক আছে। তুই তো আবার তোর বয়ফ্রেন্ডের পয়সায় খাবি আজকাল।
চল
তো বয়ফ্রেন্ডে বল 500 টাকা পাঠাইতে। কে কে একটু বল।
চল তো, আমার ভালো লাগছে না।
আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে, ঠিক আছে, আর শুধুমাত্র কিছু দূরই, তারপরে এই পিসি চন্দ্র জুয়েলার্স পড়ছে, আর ওখান দিয়েই নিচ্ছি আমি। রেডিমেড বানানো যদি হয় না তাহলে রেডিমেডই নিয়ে নেবো, তার কারণ না আমার না তস হয় না, বুঝলে, এইটা একটা মেন ব্যাপার।
আরে রেডিমেডই সবাই নেয় ব্যাগ।
রেডিমেড সবাই নেয় না, আর আমার আঙ্গুলের সাইজ এত কম তো আমার আঙ্গুলের সাইজে হয় না, ঠিক আছে, তাহলে তো নিয়ে নিতে পারতাম, তাহলে তো কোনো চাপই থাকতো না।
এটা একটা, হ্যাঁ এটা একটা এত সরু সরু মেয়েদের মতো।
হ্যাঁ মেয়েদের দিয়ে সরু সরু আঙ্গুল, এই একদিকে ঠিক আছে, আমার আঙ্গুলের মধ্যে বেশি টাকার মানে সোনা লাগে না আর কি, মানে কমের মধ্যে হয়ে যায়, ঠিক আছে, তার জন্য আমি হাত ভরাতে পারি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি হয়, মানে একটা সোনার আংটি বানানোর জন্য 30 থেকে 35 হাজার টাকা লাগে, আর আমার ওই 18-20-র মধ্যেই হয়ে যায়, ভালো তাও। ভাই দেখো ভাগ্যটা আমার এতটা খারাপ, ঠিক আছে, আমি নিতে আসলাম আর এই দোকানই বন্ধ, এখন খুব টেনশন হচ্ছে। আর আমার আজকেই লাগবে, মানে টাকা হাতে থাকলে না তস হয় না। দেখি সামনে কি হয়, নালে এখানেই এরকম কবে একটা এমন দিন হবে যে তুই আমার কিছু গিফট করছিস কেন, যখন তুই একটা সাকসেসফুল মানে আমার মতো একটা ইউটিউবার হয়ে যাবে যখন, তো তোর পেজ দিয়ে তুই ইনকাম করছিস, মানে আমার কোনো ভ্যালুই নাই।
তাও দেবো না। তুই আমাকে দিছিস, তুই তোর মতন কিপটা, তোরে কোনোদিন কিচ্ছু দেবো না।
আচ্ছা এই ব্যাপার, খুব ভালো। তুই আমার কেন দিবি, তুই বয়ফ্রেন্ডে দিবি তো। সরি সরি।
হ্যাঁ
দেখো ভাই আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে,
কি আনছো?
এটাই পছন্দ হয়েছে আমার। তো দেখো আমার নেওয়া কমপ্লিট হয়ে গেলো, বা বিলটা ডান করি, তো দেন তারপর যাবো কিছু খেতে, ঠিক আছে। আর এখন আংটির ছবিটা বাবারে পাঠাইও নি, ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। ভাই দেখো বুঝতে পেরেছো কি বাবা, আমার হাতের অবস্থা খারাপ, আমার হাতের অবস্থা খারাপ ভাই, এখন অবধি আমি ইয়ে করিনি।
দাও না, আরে দাও না, এটা
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। তো এবার বিল করা কমপ্লিট, তো দেন এবার বেরাই। না না অত দূরেও না,
অত দূরে না, আরো আগে।
আরে আমার বাড়ি চিনতে পারছি না,
তোর বাড়ি গিয়ে কি করবো?
সেটাই তো। তারপর কালকে হানা দেবে সব। ভাই চলো, কেনা ডান হয়ে গেল। আর আমার এই যে সিম্বা রয়েছে, এবার হচ্ছে যাবো কিছু খাওয়ার জন্য, কারণ প্রচন্ড খিদা পেয়েছে আমার, মানে বলার মতন এত খিদা পেয়েছে। তোর খিদা পাইনি রে? চলো যাই। ভাই দেখো রেস্টুরেন্টে এসছে, রেস্টুরেন্টে এসে আমি একটু আনবক্সিং করছি, মানে আমার ভাল লাগছে এরকম সব কালেকশন বাড়াচ্ছি আমি হাতে। এটা যে বিল, ডেলি ডেলি না দোকান চেঞ্জ করলে কি হয়, আমি এমন করি যে অফারে আমি নিই তো সোনাগুলো, মানে এক একটা দোকানে যখন এক এক রকমের অফার থাকে তখনই আমি ঠিক নিই, বুঝলা? আর আমার এই কালেকশন বাড়াতে তো তোমরা জানোই কতটা ভালো লাগে, আর আমার এমনি সোনা পছন্দ। আরও একটা মেম্বার চলে আসলো ফ্যামিলিতে, welcome. আমি দুপুর দিন আর একটা কথা, আমি দুপুর থেকে কিছু খাইনি, এটা ছাড়, দুপুর দিয়ে আমি কিছু খাইনি, ঠিক আছে? আর এখন এসছি রেস্টুরেন্টের মধ্যে, আর প্রতিবারই না বিরিয়ানি বিরিয়ানি খাই তো, ঠিক আছে? তাই এখন আর বিরিয়ানি খাবো না, এখন অর্ডার দিয়েছি তো অফার চলছে, ঠিক আছে।
বিরিয়ানিতে আজকে অফার চলছে, অনেক কম।
মাটন বিরিয়ানি 150 টাকা, কোনো চাপ নেই। তো খেতে খেতে না একদম আর বিরিয়ানি ভালো লাগে না, তো আজকে এটা কি জন্য অর্ডার দিলাম না আজকে, আরে বলতে দে, না না আজকে অর্ডার দিলাম হচ্ছে, এই কি করে ও, আজকে অর্ডার দিলাম হচ্ছে ফ্রাইড রাইস, ঠিক আছে?
আমার ভালো লাগে না মটন। চিকেন handi chicken,
ফ্রাইড রাইস আর হচ্ছে
chilli chicken,
chilli chicken আর ওই চিকেন হান্ডি, যেটা ওর চয়েস করেছে, ঠিক আছে?
chicken handi. তাহলে আমি তো তাই বলছি,
এবার দেখি যে টেস্ট কেমন।
চিকেন হান্ডি যদি ভালো হয় তাহলে আমিই খাবো, চিলি চিকেন ভালো হলে আমিই খাবো।
ওরে হাড় গোড় দেবো, চিলি চিকেনে তো হাড়ই নাই।
চিলি চিকেনে খালি জি থাকে, আমার এইটা ভালো লাগে না।
ভাই দেখো চাবিটা ছড়িয়ে দেয়, আমি যে আমাদের, আরে ভাই দেখো হয়ে যাচ্ছে, আমাদের খাবার চলে এসেছে, এই যে এইটাই চিকেন হান্ডি।
এইটা হান্ডি, এইটাই এদিকে দে, কারণ এই চিকেন হান্ডিটা আমি বলেছি।
কত এই ট্রিটটা কেন দিলাম জানিস?
কেন এই যে আংটি নিয়ে
এই জন্য, আংটির জন্য না, তুই বলছিলি যে অনেকদিন ধরে খাসনি এসব ভালো মন্দ, তাই আমি বললাম ঠিক আছে খাওয়াই।
একটা লাঠি দেবো।
দেখো আমি এক সাইডে নিয়ে নিয়েছি হচ্ছে এই যে চিকেন হান্ডির গ্রেভি, ঠিক আছে?
চিকেন হান্ডি।
আমি দেখতে চাই যে কোনটার গ্রেভি সুন্দর। আর আর এক সাইডে তো দেখা কাছে নিয়ে, আর এক সাইডে আছে হচ্ছে এই যে চিলি চিকেনের গ্রেভি। তো সবার ফার্স্টে আমি চিকেন হান্ডিটা ট্রাই করবো যে কেমন, কোনটার কম্পারিজনে কোনটা ভালো।
দেখ
লিটারালি এত টেস্ট ভাই, হ্যাঁ চিকেন হান্ডি হেভি ভালো লাগছে।
এটা চিকেন হান্ডি, আর ওইটা দেখ।
না না আমার কথা
হ্যাঁ।
এটা অমায়িক খেতে ভাই, খুব সুন্দর খেতে এটা। চলো ভাই, তো এবার চলো ফিনিশ করি, তো দেন তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো হয়ে গাইস দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে? তো এবার ও বেরিয়ে যাচ্ছে আর আমরাও যাচ্ছি। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে বলো ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।